Eden Gardens-এ ম্যাচ চলাকালীন বোমার হুমকি, বাড়ানো হলো নিরাপত্তা ব্যবস্থা। বুধবার ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্স ও চেন্নাই সুপার কিংসের মধ্যে আইপিএল ম্যাচ চলাকালীন চাঞ্চল্য ছড়ালো এক হুমকি ইমেল ঘিরে। কলকাতার ইডেন গার্ডেন্সে বিস্ফোরক রাখার দাবি করে এক অজ্ঞাত পরিচয় মেল আইডি থেকে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অফিসিয়াল মেল আইডিতে এই বার্তা পাঠানো হয়। ঘটনার পরই পুলিশ ও সিএবি তৎপর হয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে। কোনো ঝুঁকি না নিয়ে গোটা স্টেডিয়াম ও সংলগ্ন এলাকা ঘিরে কড়া নজরদারি চালানো হয়। নিরাপত্তা দ্বিগুণ করা হয়েছে। তার থেকে বড় কথা, ভরা গ্যালারিকে বুঝতে না দিয়ে অতন্ত্র প্রহরায় কলকাতা পুলিশ কাজ করে গেল। এখন ইমেল সূত্র ধরে তদন্তে বিশেষ দল। প্রসঙ্গত, অপারেশন সিন্দুরের পর এটিই ছিল প্রথম আইপিএল ম্যাচ। ওই অভিযানের প্রতি শ্রদ্ধা জানাতে ম্যাচ শুরুর আগে জাতীয় সঙ্গীত বাজানো হয় ইডেনে। দুই দলের খেলোয়াড়রাও সেনাবাহিনীর সাহসিকতাকে সম্মান জানিয়ে জাতীয় সঙ্গীতের সময় দাঁড়িয়ে শ্রদ্ধা জানান। অপারেশন সিন্দুর ছিল ভারতীয় সেনার প্রতিশোধমূলক অভিযান, যেখানে পেহেলগাঁওয়ে ২৬ জন নিরীহ ভারতীয়কে গুলি করে হত্যা করার পর সেনা পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি ঘাঁটিকে আক্রমণ চালায়। শোনা যাচ্ছে শুধু ইডেন গার্ডেন্সই নয়, ১৪ই মে যে ম্যাচটি নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা, সেখানেও বোমার হুমকির ইমেল পৌঁছেছে। এই ঘটনার পর আইপিএলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আরও সতর্ক হয়েছে প্রশাসন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।